নমস্কার বন্ধুরা, santwana kitchen-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে আলু নিয়ে নিয়েছি। তো আজকে আলু দিয়ে কি করব, আমাদের গ্রাম অঞ্চলে যেভাবে, মানে আমাদের গ্রামের সাইডে বাড়ি, গ্রামে যেভাবে আলুর পাঁপড় দেয়, আমি আজকে আপনাদের সামনে সেইভাবে পাঁপড় দিয়ে দেখাবো। তো এই যে আলু নিয়ে নিয়েছি, তো আলুগুলো এখন ভালো করে ছুলে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। তারপর আমি এই আলুর পাঁপড়টা কিভাবে বানাচ্ছি আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, কত আলুর পাঁপড় দিচ্ছি। এই যে আলু ছুলে নিচ্ছি, এই আলু ছুলে আমি জলে ভিজিয়ে রাখবো। এই যে, তো আমি এইভাবে সব আলুগুলো ছুলে নেব। এই যে আলু ছুলে সব জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার আমি এখান থেকে তুলে তুলে পিস পিস করে নেব। তো আমি বটির মধ্যেই সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এই যে খোসাগুলো সরিয়ে দিলাম। এই যে আমি বটির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি দেখিয়ে দিই, এই যে কতটা পাতলা। এই যে বন্ধুরা, এই যে, এই যে, এই যে আমি বটির সাহায্যে কি সুন্দর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো দেখিয়ে দিই, এই যে, তো আমার সবগুলোই পাতলা পাতলা। তো এখন সেদ্ধ করে নিব। আর কয়টা আছে আমি এগুলো কেটে নিই সব। তো এই যে উনান ধরিয়ে দিয়েছি, আর এই যে জল নিয়ে নিয়েছি। তো জলটা ভালো করে আমি প্রথমে গরম করে নিব কিন্তু। আর এই যে অনেক আলুর কিন্তু পাঁপড় দিচ্ছি। এই যে এগুলো কেটে কেটে রেখেছি, এখান থেকে আবার এই যে পরিষ্কার জলে আবার ধুয়ে নিয়েছি। তো জলেই ভেজানো আছে। এইখানে আমি জলটা ভালো মতো এবার গরম করে নিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি লবণ। এই যে তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমরা লঙ্কার গুঁড়ো দেবো না, আমি লবণ দিয়ে শুধু সেদ্ধ করে রাখবো। আর এই সময় আমরা অনেক আলুর পাঁপড় দিয়ে থাকি বন্ধুরা। এবার আমি এখানে 1 চামচ মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। লবণ আর খাবার সোডা দিয়ে এই যে ভালো মতো গুলিয়ে নিলাম। আর এখানে জলটা ফুটে গেছে। এবার আমি ধুয়ে রাখা এই যে আলুর যে পাঁপড়গুলো কেটেছি এগুলো দিয়ে দিচ্ছি। এই যে তো এরকম আমার দু কড়াই হবে। এই যে এক কড়াই করছি, আর এই জলেই আবার আর এক কড়াই করে নিতে পারবো। আমি এইটা তোলার পরে আবার যখন আলুর চিপসগুলো মানে কাটা আছে সেগুলো দেব, তখন কিন্তু আমি আবার সামান্য একটু লবণ আর একটু খাবার সোডা দিয়ে দেবো। আমার এখানে হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম একটা ঝুড়ি আর গামলা নিয়ে নিয়েছি। তো ঝুড়িটা প্রথমে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু পাঁপড়টা তুলবো, আলু পাঁপড়টা গরম। আমি এইভাবে সবগুলো তুলে নেব। এই যে এবার আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, কেননা এটা গরম, বেশি গরমে থাকলে যেহেতু সেদ্ধ হয়ে গেছে একদম ভেঙে যাবে। এর জন্য আমি এই যে অল্প অল্প করে তুলবো আর এরকম ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে পাঁপড়গুলো ভাঙবে না। একইভাবে করে নেব সবগুলো। এখন কড়াই থেকে তুলে নিয়ে এইরকম করে নেব। ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে একটা মেলা হয়ে গেছে, এটা পলিথিন, সাদা পলিথিনের উপর দিয়েছি। আর এই যে পাশে এটা একটা সিল্কের শাড়ি, এটা ভালো করে ধুয়ে শুকা দিয়েছিলাম। এবার আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি।
বাবার থাকা।
এই যে পাঁপড়গুলো কি সুন্দর শুকিয়ে গেছে, আমি তুলে নিব। এই যে পলিথিনের উপর দিয়েছি, সব উঠে যাচ্ছে। ঘরে রেখে দিলেও কিন্তু নষ্ট হবে না, যখন খেতে ইচ্ছা হবে তখন তখন ভেজে খেতে পারবো। তো এই যে কতগুলো হয়েছে, আর এই যে এখানে পাঁপড়।
এই যে আমি পাঁপড়টা আমি তো দেখিয়েছি রোদে জড়ো করছিলাম, তো আরও আছে। তো দুই বালতি অতগুলো পাঁপড় কেটে এই ঝুড়িটা দুই ঝুড়ি হয়েছে, মানে এক ঝুড়ি নিয়ে আসলাম আর এক ঝুড়ির মতো ছাদে মেলা আছে, তো আপনাদের দেখানোর জন্য আমি এক ঝুড়ি নিয়ে আসলাম। তো এই পাঁপড়টা কিন্তু আমরা সারা বছর কিন্তু ঘরে রাখতে পারি, যখন খুশি ভেজে খাওয়া যায়। এই পাঁপড়টা কিন্তু নষ্ট হওয়ার ভয় থাকে না। আর দেখুন কত পাতলা করে করেছি, এই যে এখন আমি ভেজে দেখাবো, এর জন্য নিয়ে আসলাম। বা কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই দিয়ে দিচ্ছি তেল ভাজার জন্যে। আর বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখার জন্যে অনুরোধ রইল, আপনারা পুরোটা দেখুন স্কিপ না করে। আর এই যে দিতে হয়তো একটু পাঁপড়গুলো কষ্ট হয়, কিন্তু সারা বছর রাখতে হলে একটু কষ্ট তো করতে হবে, ভালো জিনিস পেতে গেলে কষ্ট করতেই হবে। তো এই যে সারা বছরের জন্য পাঁপড় দিয়ে দিয়েছি, এখন যখন খুশি তখন ভাজবো আর খাবো। তো এই যে পাঁপড়
করো না।
একটুকু তেলে ভাত
একটা।
আসবে না দেখ।
এই যে আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। পাঁপড় কিন্তু এতগুলো ভাজলে অনেক হবে, তো আমি এই অল্প কটা ভেজে দেখালাম আপনাদের। তো এই যে কেমন, এই যে এই যে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানালে নরম, দারুণ লাগছে।
বন্ধুরা, খুব ভালো হয়েছে, এমন করে বানাবেন বাড়িতে, খুব সুন্দর লাগছে খেতে।
তো এই যে এগুলো ভাত দিয়ে খাওয়া হবে। চটপট করে কিন্তু বানিয়ে নেবেন এই যে আলু দিয়ে পাঁপড়। তো এই যে এইভাবে আলুটা কেটে পাঁপড় দিলে সারা বছর খাওয়া যাবে। ডাল, পাঁপড়, আলু সেদ্ধ এইভাবে খেতে ভালোই লাগে। তো আপনারাও বানিয়ে নেবেন। আর আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।